নমস্কার বন্ধুরা, চ্যানেল APD রেচে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ডক্টর বিকে মণ্ডল এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই চলমান চিত্রে একটি ভেষজ উদ্ভিদের গুণাবলী বর্ণনা করব বলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঢোল কলমি। দেখুন কি সুন্দর দেখতে। এর বিজ্ঞানসম্মত নাম ইপোমিয়া কার্নিয়া। ইংরেজিতে একে পিঙ্ক মর্নিং গ্লোরি বলা হয়। এরকম বেগুনি রঙের হালকা সাদা বেগুনি টাইপের সুন্দর ফুল ফোটে। এর অনেক ভেষজ গুণাবলী রয়েছে, আমি একে একে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে, সঙ্গে থাকুন। এই ঢোল কলমিকে সবচেয়ে ভালো অ্যানালজেসিক হিসাবে মানা হয় আয়ুর্বেদে। বিষাক্ত পোকামাকড়ের কামড়ে এর নির্যাস অত্যন্ত উপকারী। জানা যায় প্রাচীনকালে মানুষ কুকুরের কামড়ের চিকিৎসায় অ্যান্টি র্যাবিস হিসাবে একে ব্যবহার করত। এর কাণ্ড ও পাতার নির্যাস যাতে দুধের মতন সাদা আঠালো পদার্থ থাকে, সেটা কুকুরের কামড়ে সৃষ্ট ক্ষতস্থানে লাগালে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে না। এই ঢোলকলমির নির্যাস anti cancer, sedative, anti diabetes, anti hypertensive হিসাবে খুবই কার্যকরী। আমাশয় রোগে এর ব্যবহার অত্যন্ত ফলপ্রসূ। কোষ্ঠকাঠিন্য, বাত, ক্লান্তি, রিউম্যাটিক জ্বর ও ব্যথা, এছাড়া মাথায় যদি জল জমে যায় অর্থাৎ হাইড্রোসেফালি, মস্তিষ্কে সংক্রমণ বা ম্যানিনজাইটিস রোগেও এটি অত্যন্ত কার্যকরী। উদ্ভিদটি কনভলভুলেন্সিয়া পরিবারের উদ্ভিদ। এই পরিবারের আরও অনেক প্রজাতি রয়েছে, যেমন Ipomoea batatas, Ipomoea aquatica. Ipomoea batatas হচ্ছে মিষ্টি আলু, আর ইপোমিয়া অ্যাকোয়াটিকা যেটা জলে হয়, আমরা জানি, এগুলো আমরা খেয়ে থাকি, কলমি শাক বলি যেটাকে। তো এর প্রত্যেকটা প্রজাতিরই কিন্তু ভেষজ গুণ রয়েছে। আমি আপনাদের সাথে আস্তে আস্তে সবগুলোই শেয়ার করব, সঙ্গে থাকুন। এর মধ্যে থাকা নানা রাসায়নিক উপাদান যেমন টারপেনেস, ফ্ল্যাভোনয়েডস, কাউমারিনস, লিগন্যান্স এবং অ্যালকালয়েডসের কোনো কোনো উপাদান কিন্তু বিষাক্ত হয়। এর সোয়াইনসোনিন, 2-AP লেন্টিজেনোসিন এবং ক্যালিস্টেজিনেস A3, B1, B2, B3 এবং C1 একদিকে যেমন কঠিন ক্যান্সার ব্যাধিকেও প্রতিহত করার জন্য গবেষণার কাজে ব্যবহার করা হচ্ছে, আবার অন্যদিকে এর ক্ষতিকারক প্রভাবও পরিলক্ষিত হয়। এর সোয়াইনসোনিন ও ক্যালিস্টিজিনেস বিশেষ উৎসেচক রূপে দেহের কোষ বা সেলগুলোকে নষ্ট করে দিতে সক্ষম। তবে ওষুধ হিসাবে একে ব্যবহার করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে তবেই ব্যবহার করা উচিত। বন্ধুরা, আমি ঢোলকলমির ভেষজ গুণাবলী আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। দেখুন ইউটিউব চ্যানেল APD race. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।